শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার কবিতা ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমার গলার আওয়াজ শুনে তো বুঝতেই পারছো, ঠান্ডা লেগে না গলাটা বসে গেছে। আর দেখো, আমি আর আমার একটা ভাইজি দুজনে আমরা মেকআপ করছি। বুঝতেই তো পারছো, এত সাজাগুজি করছি, নিশ্চয়ই কোথায় যাচ্ছি। তা ঠিকই ভেবেছো, আমরা যাচ্ছি এখন মেলায়। আর কি টোটো এসে দাঁড়িয়ে আছে, আর আমার তো প্রায় হয়ে গেছে, আর আমার ভাইজির তো মোটে হচ্ছে না। দেখো, ওকে বলছি তুই একটু তাড়াতাড়ি কর, টোটো এসে গেছে। ও কত ঢং করছে দেখেছো, আবার নাচ দেখাচ্ছে তোমাদেরকে। আর আমি কিন্তু বাবার বাড়িতেই আছি। আমার বাবার বাড়িতে দেয়াড়া বলে একটা জায়গাতে যমুনার মেলা হয় প্রত্যেক বছর, তাই সেই মেলাতে আমরা প্রতি বছরই যাই। এবার ওই মেলার জন্যে আর কি বাবার বাড়ি এসেছি আমি, আমার ভাইজি, আর এটা আমার আরেকটা ভাইজি। আর আমার দাদা আগের থেকে টোটো ভাড়া করে রেখেছিল, যেহেতু এখন সবাই টোটো ভাড়া করে যাচ্ছে, তাই আমি আসার আগে বলেছিলাম টোটো ভাড়া করে রেখে দিস, তাই টোটো ভাড়া করে রেখে দিয়েছে। আর টোটো এসে গেছে। তা চলো তোমাদেরকেও দেখাবো কীরকম মেলা হয়। আর দেখো, এটা আমার নাতি, এটা হচ্ছে আমার ভাইজির মেয়ে। ও রেডি হয়ে চলে এসছে, কিন্তু এখনও আমাদের হয়নি।
এইসব পুতুল টুতুল লাভ টাভ সব আমরা বিক্রি করি এইসব।
আর আমরা কিন্তু মেলার মধ্যে ঢুকেই পড়েছি। তোমরা দোকানপাট দেখে বুঝতেই পারছো এটা মেলা। আর মেলায় এসেছি কিন্তু গঙ্গা দেবীর মন্দির দেখবো না তাই হয়। আর এটা হচ্ছে আমাদের গঙ্গা দেবীর মন্দির। এই মন্দিরের উদ্দেশ্য করেই মেলাটা হয়। তা আমি আর আমার ভাইজি দেখো মন্দিরে যাচ্ছি, আর বলছি চলো আগে প্রণাম করে আসি। আমরা যখন আগে ছোটোবেলায় এইখানে আসতাম মেলা দেখতে, তখন কিন্তু মন্দিরটা এরকম ছিল না। এই 5-6 বছর হয়েছে মন্দিরটা এত সুন্দর করেছে। দেখতে পাচ্ছ গঙ্গা দেবীকে কত সুন্দর দেখা। তারপরে দেখো আমি আর আমার ভাইজি মন্দির থেকে বেরিয়ে সোজা নিচে চলে আসছি। আর নিচে মানে এত আওয়াজ, চলো মেলার আওয়াজ তোমাদেরকে একটু শোনাই, এত পরিমাণে আওয়াজ। তারপরে মেলায় চলে এসেছি। মেলায় এসে দেখো আমার নাতি উঠেছে খেলনাতে, ও বলছে চড়বে, আর ও উঠে ঘুরছে বলে আমি, আমার দাদা, ভাইজি আমরা সবাই মিলে এই সাইটের দিকে আর কি দাঁড়িয়ে আছি।
40 টাকা 50 টাকা, 40 টাকা 50 টাকা খেলাগুলো দেখিয়ে যান, কি খেলা চলছে। ও বাবলি, এই দিকে টিকিট বাজাচ্ছে দাদা, টিকিট বাজাচ্ছে, টাকা নিয়ে চলে যান। প্রথম খেলা চালু শুরু আরম্ভ হলো, প্রথম শো চলছে দাদা, প্রথম শো চলছে, টিকিট বাজাচ্ছে, টিকিট বাজাচ্ছে। ওই তো ওইখানে, ওইখানে চলে যান, ওইখানে, ওইখানে টিকিট বাজাচ্ছে, চলে যান।
প্রথম খেলা চালু শুরু আরম্ভ হলো। চলে যান, তাড়াতাড়ি চলে যান, চিন্তা করবেন।
ওইদিকে কিন্তু আমার নাতি খেলনাতে চড়ছে, আর এইদিকে দেখো আমার দুই ভাইপো, দুই ভাইজি আর আমার ছেলে, ওরা ডিস্কোতে উঠছে। আমাকে বলছে যে তুমি আসো পিসি। আমি বলছি না না, ও দেখলেই এমনিতে আমার মাথা ঘুরছে, ওতে আমি উঠবো না, আমি আর ওই জন্যে উঠিনি। ওরা দেখো উঠে কত সুন্দর মজা নিচ্ছে, এতেও আমি উঠতে পারি না বাবা, তাই আমি এতে উঠিনি। আর এই ডিস্কোটা হচ্ছে এমন জিনিস, নিচে যারা দাঁড়িয়ে দেখবে তাদেরও কিন্তু মাথা ঘোরে। তোমাদের কার কার মাথা ঘোরে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি ডিস্কোতে চড়িনি, কিন্তু তার জন্য আমি নাগরদোলায় চলে আসলাম। এই দেখো আমি আর আমার ছেলে কিন্তু বসছি, আমি কিন্তু একা বসিনি, আমার ভাইপো ভাইজি ওরা চলে এসছে আবার আমার সাথে নাগরদোলাতে চড়বে। তারপরে নাগরদোলা চড়ার পরে আমার নাতনি বলছে এইটাতে উঠবে, তাই আমার আর একটা ভাইপো আর কি নাতনিকে নিয়ে এই দেখো সবার পিছনে বসে আছে। সব কিছু আমাদের চড়া হয়ে গেছে। তারপরে আমার দাদা বলছে আমি বন্দুক মারবো। তারপরে দেখো আমার দাদা বন্দুক মারছে, একটা গুলি লাগিয়েছিল আর কিন্তু একটাও লাগাতে পারিনি। এই দেখো মেলায় সব কিছু চড়ার পরে সোজা চলে আসলাম কিছু কেনাকাটা করতে। আর আমি দেখো এখানে আগের দিন কাপ কিনেছিলাম, তার সেট করে প্লেট কিনছি। আর ট্রে নেই, ট্রে আছে বড়, তাই একটা ছোট ট্রে নিলাম আর কি। আর আমার ভাইজি নিয়েছে ওদিকে, ও কাপ প্লেট নিয়েছে, আর ওর মেয়ের জন্য কিছু খেলনা ফেলনা এইসব নিয়ে নানা রকম জিনিস নিয়েছে দেখো। আর তারপরে সোজা চলে আসলাম ফুচকা খেতে। এই যে ভাইজি, দুই ভাইজি আর দুই ভাইপো আমার ছেলে, সবাই মিলে আমরা ফুচকা খাচ্ছি। আমি ফুচকা খুব একটা ভালোবাসি না, একটা ফুচকা খেয়েছি প্রথমেই, খেয়ে সেই পড়বে না পড়বে কাঁচা লঙ্কাই আমার গালে পড়েছে। তারপরে সে আমার কান দিয়ে আগুন বেরোনোর মতন, দেখেছো, আমি আর খাইনি। আর একটা কথা তোমাদের সঙ্গে বলা হয়নি, সেটা হচ্ছে আমরা যে দোকানে ফুচকা খাচ্ছি সেই দোকানটা হচ্ছে আমার বন্ধুর দোকান। আমরা একসাথে পড়াশুনো করতাম, ও মেলাতে ফুচকার দোকান দিয়েছে, তার জন্য ওর দোকানেই আমরা সবাই মিলে খাচ্ছি, যেহেতু চেনাশুনো, আর ওর বাড়ি ওখানেই। আর আমাদের এই যমুনার মেলা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর লাইক শেয়ার করো, আর সবাই ভালো থেকো, বাই। আর সবার লাস্টে কিন্তু আমরা সবাই মিলে বসে এগরোল খাচ্ছি দেখো।
মাঝে মাঝে তব দেখা।